কোনো রকম চাল বাটাবাটির ঝামেলা ছাড়াই সুজি দিয়ে কি করে এই নরম তুলতুলে পোয়া পিঠা বাড়িতে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই নরম তুলতুলে পোয়া পিঠা যে কেউ বানিয়ে ফেলতে পারবে খুবই সহজে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও হয় অসাধারণ। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে এবার ভিডিওটা শুরু করি। তো এই পোয়া পিঠে বানানোর জন্য প্রথমে আমরা একটা মিক্সিং বলে নিয়ে নিব হচ্ছে এক বাটি সুজি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, আর দিয়ে দিব হচ্ছে এক বাটি ময়দা, আর দিয়ে দিব হচ্ছে এক চামচ গুঁড়া দুধ। আমি এখানে বড় সাইজের একটা চামচে গুঁড়া দুধ দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে এক বাটি চিনি। তোমরা যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী দেবে। আমি এখানে এক বাটি চিনি দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিব হচ্ছে একটুখানি নুন, দিয়ে খুব ভালো করে মিশিয়ে। আর এখানে জলটা যেটা দেব সেই জলটা একদমই গরম হওয়া চলবে না, আবার খুব বেশি ঠান্ডাও নয়, একদম কুসুম গরম জল দিয়ে হালকা হালকা করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা পুরোটাই একসাথে দেব না, একটু একটু করে দিয়ে এরকম করে মিশাতে থাকবো। ভালো করে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। কেমন ঘনত্বটা থাকবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটু একটু করে জল দিয়ে এরকম করে মিশাতেই থাকবো। এটা মেশানোর সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে জলটা বেশি গরম হওয়া চলবে না, একদমই কুসুম গরম নিয়ে আমি এটা ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর খুব ভালো করে এটা মেশানো হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ। একটুখানি সময় নিয়ে ব্যাটারটা মিক্স করে নিতে হবে যাতে কোনো অংশে ল্যাম্পস না থাকে। খুব ভালোভাবে ব্যাটারটা আমার মিক্স করা হয়ে গেছে। এবার এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, আর দেখে দেখিয়ে দিচ্ছি তোমাদের ঘনত্বটা। তো এরকম ঘনত্বটা থাকবে। আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরকম একটা ছোট কাপ নিয়েছি, ছোট কাপে এরকম করে তেলের মধ্যে এবার ছেড়ে দেবো। দেখিয়ে দিচ্ছি কিভাবে ছাড়বো। তো তেলটা গরম হয়ে এসছে, এবার এরকম করে ছেড়ে দেব। তোমরা চাইলে একটা গোল চামচ এরকম নিয়েও ছাড়তে পারো। আমি একটা কাপ নিয়ে ছেড়েছি, তাহলে খুব ভালোভাবে এটা হয়ে যাবে। আর ওপরে ওপরে এরকম করে চামচ দিয়ে তেল দিয়ে দেবো, তাহলে এটা খুব ভালোভাবে মানে ফুলে আসবে। আর দেখতে পাচ্ছ তেল থেকে পুরোপুরি ভেসে এসছে আর খুব সুন্দরভাবে ফুলেও যাচ্ছে। তো এরকম করে বানালে সবগুলোই পোয়া পিঠে এরকম ফুলে যাবে আর দেখতেও সুন্দর হবে। আর উপরে এরকম তেল দিয়ে দিলে উপরের ভাবটা তাহলে আর কাঁচা ভাব থাকবে না, ভালোভাবে উপরের দিকটাও ভাজা হয়ে যাবে। নিচের দিকটা এরকম লাল লাল করে ভেজে অপর পিঠও খুব ভালো করে ভেজে নেব। এই পোয়া পিঠা দেখতে যতটা সুন্দর হয় খেতেও হয় খুব ভালো, আর যে কেউ খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে। আর অল্প সময় লাগবে, বেশিক্ষণ সময় লাগবে না। আর দেখতেই পাচ্ছ আমার এপিঠ ওপিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। এরকম করে সবগুলোই ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা ফুলে গেছে। তো এরকম করে বানালে সবগুলো এরকম করে ফুলে যাবে। দেওয়ার সাথে সাথে একটা চামচ নিয়ে ওপরে এরকম গরম তেল দিয়ে দিতে হবে, তাহলে এপিঠ ওপিঠ খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তো এরকম করে সবগুলোই ভেজে নেব। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি।
অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। সবগুলো ভাজা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। আশা করছি আর বলার দরকার নেই, তোমরা দেখে বুঝতে পারছো কতটা সফট হয়েছে। তো এরকম করে বানিয়ে দেখবে, একদমই নরম তুলতুলে হবে এই পোয়া পিঠা।